নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি গ্রেভিওয়ালা মেথি বেগুন। অসাধারণ স্বাদের হয় এই রেসিপি। তো চলুন বন্ধুরা, রেসিপিটা বানানো শুরু করি। এর জন্য আমি নিয়েছি দুটো কালো বেগুন, আর বেগুনটাকে আমি আগে থেকেই জলে ধুয়ে নিয়েছিলাম। এবার আমি কেটে নিচ্ছি। একটা বেগুন এরকম মাঝখান দিয়ে কেটে আবারও আমি একবার করে কেটে নেব, মানে একটা বেগুন আমি চার ভাগ করে কেটে নেব। আর এই যে বেগুনের ডাঁটাটা দেখতে পাচ্ছেন, এটা কেটে ফেলেও দিতে পারেন, আবার রাখলেও কিছু হবে না। তো দেখুন আমি রেখে নিয়েছি, বেগুনগুলো কেটে নিয়েছি। চলুন এবার মেথি শাক কেটে নিই। বাজারে যখন মেথি শাক কিনবেন তখন সবসময় চেষ্টা করবেন শাকগুলো যেন একেবারে কচি কচি হয়। কচি মেথি শাকের স্বাদ ভালো থাকে আর তেতোটাও একটু কম থাকে। শাকগুলোকেও আমি আগে থেকেই ধুয়ে নিয়েছিলাম। এবার পরিমাণ মতো লবণ দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি যাতে তেতো জলটা বেরিয়ে যায়। পুরোপুরি তেতো জল বেরোবে না, যে যার স্বাদ তো থাকবেই। এখন আমি কেটে নিলাম ধনে পাতা। বেগুনগুলোকে আমি লবণ দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। মাখানোর সময় একটু হলুদ দিয়ে দিলে ভালো হতো, আমি ভুলে গেছি, আপনারা দিয়ে দেবেন। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, আমি সাদা তেল দিয়েছি, আপনারা সর্ষের তেলেও রান্নাটা করতে পারেন। এখন আমি হলুদ দিয়ে দিচ্ছি। ওলট পালট করে নিচ্ছি বেগুনগুলো, যাতে বেগুনগুলো রঙটা হলুদ হলুদ হয়ে যায়। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। একটু ওলট পালট করে নিতে হবে যাতে বেগুনের চারদিকটা ভালোভাবে ভাজা হয়। এই বেগুনগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, সেদ্ধ হয়ে যায়, তো খুব একটা সময় লাগে না। তো আমি দুইবার করে ভেজে নিয়েছি, এবার তুলে নিলাম। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এই ভাজা বেগুনগুলো ডাল ভাতের সাথেও খাওয়া যাবে। বেঁচে যাওয়া তেলে দিয়ে দিলাম আমি সর্ষে ফোড়ন। এবার আমি দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ, আর পেঁয়াজটাকে আমি বাদামি রং হওয়া পর্যন্ত ভেজে নেব। বাদামি রং হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম আদা বাটা আর রসুন বাটা। কয়েক সেকেন্ড নেড়ে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি দিয়ে দিচ্ছি কিছু শুকনো মশলা, সেগুলো হলো হলুদ, জিরে, ধনে আর শুকনো লঙ্কার গুঁড়ো। অল্প একটু জল দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। একটু আমি নেড়ে নিলাম। এবার আমি দিয়ে দেব সবুজ মটর। শীতকালে এগুলো বাজারে পেয়েই যাবেন। আর মেথি শাকের সাথে এই সবুজ মটর খুব ভালো লাগে খেতে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
আর আমি একটু এখন জল দিয়ে দেব। এখন আমি টমেটো দেব না, টমেটো শীতের টমেটো টক হয়, তো এখন দিয়ে দিলে মটরগুলো সেদ্ধ হবে না। তো যাতে সেদ্ধ হয় সেই জন্য একটু জল দিয়ে আগে একটু সেদ্ধ করে নিলাম। কিছুক্ষণ পর আমি ঢাকা খুলে আবারও একটু নেড়ে নিলাম। দেখুন জলটা অনেকটাই শুকনো হয়ে গেছে আর মটরগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম কুচনো টমেটো, পরিমাণ মতো লবণ দিচ্ছি। টমেটোটাকে এবার আমি নেড়ে নিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে দেবো যাতে টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর আমি মাঝে মধ্যে ঢাকা খুলে নেড়ে নিয়েছিলাম, তো দেখুন কত সুন্দর টমেটোগুলো গলে গেছে আর মশলাটাও কষানো হয়ে গেছে। এখন আমি যে মেথি শাকে লবণ দিয়ে রেখেছিলাম, আমি এরকম মুঠো করে জলটাকে বের করে নেব, তাহলে একটুখানি তেতো কম লাগবে। তেতো হলেও মেথি শাকের একটা অন্যরকম স্বাদ রয়েছে। যেরকম করলা তেতো হলেও আমরা খাই, ওল গলা কুটকুট করলেও আমরা খাই, সেরকম মেথি শাকেরও স্বাদ রয়েছে। শাকগুলোকে আমি এখন গ্রেভিতে দিয়ে দিলাম। আমি আবারও একটু কষিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি ভাজা বেগুনগুলো। আর এই বেগুনগুলো খুব নরম হয়, তো বেগুনগুলো যাতে ভেঙে না যায় সেই জন্য আমি হালকা হাতে একটু কষিয়ে নিচ্ছি। খুব সাবধানের সাথে কষিয়ে নেবেন, তাহলে বেগুনগুলো গোটা গোটাই থাকবে, খেতেও ভালো আর দেখতেও সুন্দর লাগবে। কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম অল্প একটু জল। বেগুন সেদ্ধ কড়াই রয়েছে, তো বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। খুব সাবধানেই আমি নেড়ে নিলাম। রান্নাটা এবার হতে থাক। কিছুক্ষণ পর আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা, বেশ অনেকটাই দিলাম। শীতকাল, বেশ বাড়িতে অনেকটাই ছিল, তো আমি অনেকটা করেই দিলাম। আর মাঝে মধ্যেই আমি রান্নাটাকে নেড়ে নিয়েছি। রান্নাটা আমার হয়ে গেছে। চলুন বন্ধুরা, আমি সার্ভ করে দেখাই কেমন হয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে।